আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবসময় তো আমার খাবারের ভিডিও দেখেন, কিন্তু খাবার রান্না করার ভিডিও তো কখনো দেখাতে পারিনি। আজকে ছোট করে একটা খাবারের ব্লগ আনলাম আপনাদের সাথে। আজকে রান্না করব বিফ চাউমিন, আমার অনেক অত্যন্ত ফেভারিট একটা খাবার। প্রথমে আমি একটা কড়াইতে বাটার দিয়েছি, তারপর দিয়ে দিলাম কিছুটা রসুন কুচি। তো রসুন কুচিটা হচ্ছে সবচেয়ে মোস্ট ইম্পর্ট্যান্ট চাউমিনের জন্য। কিছু বিফ আমি স্লাইস করে কেটে নিয়েছিলাম চাউমিনের জন্য। তো রসুন একটু ভাজার পরে কিন্তু বিফগুলো দিয়ে দিলাম। উপরে দিয়ে দিলাম শুকনা মরিচ কুচি, যেটা আমাকে দিতেই হবে কারণ আমি প্রচুর পরিমাণে ঝাল খেতে পছন্দ করি। তারপর একটুখানি টেস্টিং সল্ট দিয়ে দিয়েছি। আপনাদেরকে কখনো বলাই হয়নি, আমি যেরকম খেতে পছন্দ করি সেরকম আমি রান্না করতেও খুব পছন্দ করি। এর মাঝে একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম আর একটু লবণ দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি হট টমেটো চিলি সস। এটা আমার অনেক ফেভারিট, যেটা চাউমিনের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট। আমি জানি না আপনারা আমার রান্নাটা কিভাবে নেবেন, আমি কাউকে শেখাচ্ছি না, বাট আমি যেভাবে খাই সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এরপর আমি এক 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 ভেজিটেবলগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়েছি বরবটি এবং সবুজ ক্যাপসিকাম, লাল টমেটো, কিছু লাল কাঁচামরিচ এবং কিছু সবুজ কাঁচামরিচ। এরপর আবারও একটু শুকনো মরিচ কুচি দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি ম্যাজিক মশলা, যেটা ছাড়া কিন্তু ভেজিটেবলগুলো সুন্দরভাবে মজা করে ভাজা যাবে না। চাউমিনের ক্ষেত্রে অবশ্যই বাটার ইউজ করতে হবে, কোনো প্রকারের তেল দেওয়া যাবে না। আমি সবসময় চাউমিন কিংবা নুডলস এগুলোর ক্ষেত্রে বিশেষ করে আমি সবসময় বাটার ইউজ করার চেষ্টা করি। আর এটার সাথে মানে চাউমিনের সাথে কিন্তু আমি কাঁকড়া ফ্রাই খাবো, এ কারণে ফ্রিজ থেকে কিছু কাঁকড়া নামিয়ে নিয়েছি। কাঁকড়াগুলোকে খুব সুন্দর করে কেটে নিয়েছি। এখন খুব ভালোভাবে ফ্রেশভাবে ধুয়ে নিব, কারণ সমুদ্রের লবণাক্ত পানির ভিতরে থেকে এটা যেহেতু আসছে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। আপনারা কি একটা ব্যাপার জানেন, আমি দুইটা জিনিস লাইফে সবচেয়ে বেশি পছন্দ করি, একটা হচ্ছে খাবার খেতে, একটা হচ্ছে খাবার রান্না করতে। এই দুইটা কাজ হচ্ছে আমার জীবনের হবি ধরতে গেলে, খুবই খুবই পছন্দ। আমি আজকে চাউমিন রান্না করছি রাতের ডিনার হিসাবে, যেহেতু এটা রাতের ডিনার একটু পরিমাণে বেশি করে রান্না করতে হবে যেন আমাদের পেট ভরে যায়। বিফ নেওয়ার পরে কিছু বিফ বেঁচে যায়, সেটা আমি আবার পুনরায় ফ্রিজে রেখে দিচ্ছি। আসলে সংসারে নানাবিধ কাজ থাকে, যেগুলো কাজ আসলে একটা মেয়ে মানুষকেই সামলে নিতে হয়। কিছু কিছু সময় মনে হয় যে কেউ রান্না করে দেখ তারপর খাই, কিন্তু আসলে সেটা একটা মেয়ের পসিবল হয় না কখনোই। আপনারা অনেকেই আছেন যারা মনে করেন আমি অনেক ভিডিও করি, আমার হয়তো বা রান্না বাড়া করার অভ্যাস নেই, কিংবা আমি হয়তো বা ওইভাবে সংসার করি না। আমাকে ভিডিওতে দেখতে যেরকম, আমার বাস্তব লাইফটা কিন্তু ঠিক সেরকম না। আমি খুব সংসারী একটা মানুষ এবং খুব গুছানো গাছানো, পরিষ্কার পরিচ্ছন্ন এবং টিপটপ একটা মানুষ বলতে পারেন।
সারাদিন আমি আমার বাসায় অনেক প্রকারের কাজ করি, কিন্তু সব কাজের ভিডিও তো আর আপনাদের সাথে শেয়ার করা হয় না। এই কারণে আপনারা অনেকেই মনে করেন যে আমি একেবারেই রান্না বাড়া, খাওয়া দাওয়া, সংসার কোনো কিছুই পারি না, শুধু পারি ভিডিও করতে। অনেকে তো আবার কমেন্ট করে বলেন তাই আমি শুধু সারাদিন ভিডিও করি। চাউমিনের সাথে ডেকোরেশন করার জন্য কিন্তু আমি দুইটা ডিম পোস্ট করে নিচ্ছি। ডেকোরেশন বলতে চাউমিনের সাথে ডিম পোস্টটা অনেক বেশি যায়। আমি কিন্তু ডিম পোস্টটাও বাটার দিয়ে করেছি, এখানে সম্পূর্ণ তেলের এবং ইসের বাহিরে আমি মানে সম্পূর্ণ রান্নাটা করতেছি। এদিকে আবার চাউমিনটাও একটু নেড়ে দিচ্ছি। আমি এরকম অনেক ধরনের রান্না করে বাসায় খাই নিজে নিজে, কখনো আপনাদের সাথে শেয়ার করা হয় না। কিন্তু আপনারা যদি আমার রান্নার ভিডিওতে এরকম রেসপন্স করেন তাহলে আমি আপনাদেরকে আমার রান্নার ভিডিও সবসময় দেখাবো। এখন একটু তেল দিয়ে দিলাম, দিয়ে আমি আমার কাঁকড়াগুলো ফ্রাই করে নিচ্ছি। যেহেতু আমি চাউমিনটা অনেক গর্জিয়াস করে রান্না করেছি, এ কারণে কাঁকড়াটা একটু হালকাভাবে আমি মশলা দিয়েছি। কাঁকড়ার মাঝে জাস্ট একটু লবণ আর হচ্ছে শুকনা মরিচ কুচি দিয়েছি। এখন খুব ভালোভাবে বারবিকিউর মতো করে নিব কাঁকড়াগুলোকে। আর হ্যাঁ, এটা কিন্তু আমার খুব শখের একটা রান্নাঘর। আমি কিন্তু রান্নাঘরটাকে আমার বেডরুমের চাইতে বেশি সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করি। এই তো আমার চাউমিন রান্না শেষ, আমি এখন সার্ভ করে নিচ্ছি। আমি আমার জন্য সার্ভ করছি। এখন দেখেন এতগুলো চাউমিন নিয়েছি, সাথে হচ্ছে আস্ত একটা ডিম পোচ, কুসুম কাঁচা। এখন নিব হচ্ছে কাঁকড়া ফ্রাই, যেটা আমার অনেক বেশি ফেভারেট। এই তো এখন কিন্তু খাওয়ার পালা। এত বেশি ইয়াম্মি, টেস্টি এবং ঝাল ঝাল হয়েছে যা বলার মতো না। খুব সুন্দর একটা ফ্লেভার, খুবই মজা, আলহামদুলিল্লাহ।